কোটা বাতিলের পক্ষে আয়মান সাদিক সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেয়ায় টেন মিনিট স্কুলের পাঁচ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব বাতিল করা হয়েছে। এমনটি জানিয়েছেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি বলেছেন, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কারো সাথে কাজ করতে আগ্রহী নয় সরকার।
এই পয়েন্টই বলো না কেন, টু the point কথাবার্তা বলো।
দেশের শীর্ষস্থানীয় অনলাইন শিক্ষামূলক প্ল্যাটফর্ম টেন মিনিট স্কুলের সহ প্রতিষ্ঠাতা ayman sadiq চলমান কোটা সংস্কার আন্দোলনকে সমর্থন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দেন, কোটা সংস্কার চাই, মেধা হোক সবচেয়ে বড় কোটা।
সুইটেবল নাকি সুইটেবল না, most of the cases.
ঢাকা বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষ ও শিক্ষার্থীদের ওপর হামলার পর আবারও আরেকটি স্ট্যাটাস দেন ayman sadiq. লিখেন, রক্তাক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার ক্যাম্পাসে রক্ত কেন?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এরপরই ক্ষুব্ধ হন সরকার। ঘোষণা আসে স্টার্টআপ বাংলাদেশ লিমিটেড থেকে টেন মিনিট স্কুলে বিনিয়োগ প্রত্যাহারের। সচিবালয়ে আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক জানান, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কারো সাথে কাজ করতে আগ্রহী নয় সরকার।
টেন মিনিট স্কুলের জন্য পাঁচ কোটি টাকার যে বিনিয়োগ প্রস্তাব ছিল সেটা আজকে সকালে আমরা বাতিল করেছি। কেউ যদি কোনো মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে কোনো মতামত বা অবস্থান নেয়, অবশ্যই আমাদের তো কথায় আছে যে দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য।
এদিকে পাঁচ কোটি টাকা বিনিয়োগ বাতিলের খবরে ayman সাদিকের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে টেন মিনিট স্কুলের ফেসবুক পেজে কালো প্রোফাইল ছবি দিয়ে প্রতিবাদ জানায় প্রতিষ্ঠানটি। Nafiul Islam Lincoln, Channel twenty four, Dhaka.